সারাদিন ঘোরাফেরা হাঁটাহাঁটি করে ভীষণ টায়ার্ড হয়ে গেছি। কেউ যদি পা দুটো টিপে দিত অনেক আরাম পেতাম।
তুমি কি পা টেপার কথা আমাকে বলতেছো?
আরে না, তোমাকে বলবো কেন? তুমি আমার পা টিপবে কেন? বাড়িতে আরো মানুষ আছে না।
কাজের কথা বলতেছো? এদের যে ভাব বলার বাইরে, রান্না বান্না ছাড়া অন্য কোনো কাজের কথা বললে মুখের উপর না করে ফেলে।
আমি ময়নার কথা বলিনি তো।
তাহলে
তোমার বড় বউকে বলো না, ও যদি পাটা একটু টিপে দিত তাহলে একটু আরাম পেতাম।
বেলির কথা বলতেছো?
ও বেলিকে বলো না আমার পা গুলো টিপে দিতে। তুমি বললেও মানা করবে না, আমার জন্য তো এতটুকু করতেই পারবে, তাই না?
আমি ওকে বলছি, বেলি বেলি, হাই বেলি।
আমাকে ডাকছো?
হুম, শোনো, সারা দিন বাইরে ঘোরাঘুরি করে খুব টায়ার্ড হয়ে গেছি, আমার বউয়ের পা ব্যথা করছে, নাও পাটা টিপে।
তুমি এগুলো কি বলতেছো? আমি ওর পা টিপে দিব মানে?
হ্যাঁ, তুমি তো মায়ের পা টিপে, তাহলে ওর পা টিপে দিলে সমস্যা কোথায়? না টিপো।
বুঝতে পেরেছি, তোমার বড় বউ হয়তো তোমার আদেশ পালন করতে চাচ্ছে না। স্বামীর প্রতি সম্মান আর ভালোবাসা না থাকলে কি স্বামীর আদেশ পালন করতে ইচ্ছা করবে? করবে না তো।
ও, তার মানে তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলেছিলে। তুমি বলেছিলে স্বামী যা বলে তা শুনতে হয়, স্ত্রী তা শুনতে বাধ্য। তার মানে এতদিন সবকিছু নাটক করেছিলে, তাই না?
আমি কখনো তোমার সাথে মিথ্যা বলিনি। তবে তুমি যদি চাও তোমার খুশির জন্য হলেও আমি নিজের আত্মসম্মান বিসর্জন করে হলেও ওর পা টিপে দিব।
এত বড় বড় ডায়লগ না দিয়ে পাটা টিপে দেন।
আরে বাবা, দাঁড়িয়ে দেখার কি আছে, পা টিপো।
তুমি কি ঠিক মতো পাটাও টিপতে পারো না? তোমার শরীরে কি শক্তি নেই? তুমি ঠিক করে টিপো না।
এসব কি?
না মানে বাবা, পা গুলো একটু ব্যথা করছিল তো তাই আর কি।
তোমার পা ব্যথা করছে বলে তুমি বৌমাকে দিয়ে পা টিপিয়ে নেবে? সে বাড়ির বউ, কাজের লোক না। আর তাছাড়া বেলি তোমার চেয়ে বয়স এবং সম্পর্ক দুদিকেই বড়। তোমার যদি ন্যূনতম ভদ্রতা বোধ থাকতো তাহলে তুমি ওকে দিয়ে পা টিপিয়ে নিতে না। আমি যেন কখনো এই বাড়িতে আর এসব কাজ না দেখি।
জি বাবা।
আর বৌমা, এত নত হতে নেই। তোমার ভদ্রতা, তোমার আদব কায়দা কেউ মূল্যায়ন করবে, এটা বুঝতে হবে। নিজের আত্মমর্যাদা ধরে রাখতে হবে তো।
স্বামীর সংসারে দাসীর মতো আছি, আমার আবার আত্মসম্মান কিসের বাবা? যাই কি রান্নাটা বসাই, না হলে আবার আপনার ছেলে আমার সাথে রাগ করবে।
বৌমা, তুমি আমাদের সাথে বসে পড়ো।
আপনারা খান বাবা, আমি আর ময়না আপু পরে খাবো।
কেন তুমি পরে খাবে কেন? আরে পরিবারের সবাই মিলে একসাথে খেতে হয়।
এই তুমি কি কানে শোনো না? সে তো বললো পরে খাবে, তুমি টানাটানি করছো কেন? দরদ একবারে উতলে।
শোনো, যে মেয়েটা সারাদিন কষ্ট করে, আমাদের জন্য রান্না বান্না করে, তাকে ছেড়ে আমার খেতে কষ্ট হয়। তোমাদের হয়তো কষ্ট হয় না, কিন্তু আমার হয়। বৌমার কি হয়েছে রে?
খালুজান, একটা খুশির সংবাদ আছে, ভাবিজান পোয়াতি, আপনি দাদা হবেন।
তুমি বিয়ের আগে কি বলেছিলে? তুমি বলছিলে না তোমার বউয়ের সাথে তোমার কোনো ভালো সম্পর্ক নেই, তুমি ওকে সহ্য করতে পারো না?
আমি সত্যিই বলেছি আমি ওকে সহ্য করতে পারি না।
তাহলে গর্ভবতী কিভাবে হলো? আকাশ থেকে ফেরেশতা নেমে এসে তো ওর পেটে বাচ্চা দেয়নি, তাই না? তুমি কি ওই বাচ্চার বাবা?
ওই বাচ্চার বাবা আমি।
বাহ, খুব ভালো, আপনি বাবা হতে যাচ্ছেন। যান যান, মিষ্টি নিয়ে আসেন, পুরো মহল্লাবাসীকে মিষ্টি খাওয়ান।
তুমি খামোখা রাগারাগি করতেছো কেন?
আমি খামোখা রাগ করতেছি? যে বউর সাথে তোমার ডিভোর্স হওয়ার কথা ছিল, ওই বউ এখন তোমার বাচ্চার মা হতে চলছে, আর তুমি বলতেছো আমি খামোখা রাগ করতেছি। আমি অত কিছু জানি না, এই বাচ্চাকে তোমার নষ্ট করতে হবে।
বাচ্চা নষ্ট করতে হবে?
যদি তুমি বাচ্চা নষ্ট না করো তাহলে আমি তোমার সংসার করব না।
আজকে আমি অনেক খুশি, আমি মা হব, আমার ছোট্ট একটা বেবি হবে, তার ছোট্ট ছোট্ট হাত পা থাকবে, আর সে আমাকে মা মা বলে ডাকবে।
তোর ভাবির সাথে একটু কথা আছে, বাইরে যা।
আমাদের তো আজকে খুশির দিন, তাই না? তুমি বাবা হবা, আমাদের ছোট্ট একটা বেবি হবে, তুমি খুশি হয়েছো?
না, আগামীকালকে তুমি আমার সাথে হসপিটালে যাবে, গিয়ে বাচ্চা নষ্ট করে ফেলবে।
অসম্ভব, আমার বাচ্চা আমি মারতে পারবো না। আমার বাচ্চা, আমি আমার বাচ্চাকে মারতে দিব না।
তুই বাচ্চা নষ্ট করতে পারবি না?
না।
তুই বাচ্চা নষ্ট করবি না?
আহারে, জ্বরে শরীরটা পুইরা যাইতাছে। ভাইজানের কি এমনি কইরা মারান উচিত হইছে? পোয়াতি মানুষ, ভাইজান কাজটা অমানুষের মতো করলো।
একবার জানার চেষ্টা করেছো মেয়েটা কেন এখনো আসেনি? যে মেয়ে সাত সকালে উঠে বাড়ির সব কাজ করে, নাস্তা বানায়, সেই মেয়ে কেন এখনো ওঠেনি সেটা জানার চেষ্টা করা কি উচিত না?
পেটে বাচ্চা আসছে, এখন সে অসুস্থ, এই অজুহাতে দিনরাত ঘুমাবে।
অতিরিক্ত বুঝো না। গত রাত্রে তোমার ছেলে বড় বৌমাকে ভীষণ মার মারছে, এমন মার মারছে যে ওর জ্বর চলে আসছে। তোমার ছেলে কিভাবে এটা করতে পারলো? এটা গর্ভবতী বউয়ের গায়ে কেউ হাত তোলে?
ওই বউকে মারবে না তো কি করবে? আর তার বউকে সে মেরেছে, এটা তাদের স্বামী স্ত্রীর ব্যাপার। তুমি স্বামী স্ত্রীর ব্যাপারে না গলাতে যাও কেন?
শোনো, আশিক বাসায় ফিরলে ওকে বলে দেবে আমার বাড়িতে আমি এসব অন্যায় অত্যাচার মেনে নেব না। ও যেন বড় বৌমার গায়ে কখনো হাত না তোলে।
এত চিন্তা করতেছো কেন তুমি?
না এমনি।
এই দুধটা তোমার বড় বউকে দিয়ে আসো, তার নাকি আবার জ্বর, কালকে থেকে কিছুই খায়নি।
তুমি বেলির জন্য দুধ নিয়ে আসছো? বুঝলাম না, হঠাৎ করে বেলির প্রতি তোমার এত মায়া জন্মালো কিভাবে?
শোনো, তোমার বড় বউর প্রতি না আমার কোনো মায়া জন্মায়নি। তোমার মার খেয়ে এভাবে বিছানায় পড়ে আছে, মরে টরে গেলে তো আবার তুমি বিপদে পড়বে। আর আমি চাই না আমার স্বামী কোনো বিপদে পড়ুক। নাও দুধটা খাই দিয়ে এসো।
তোমার নাকি অনেক জ্বর?
হুম।
এই দুধটা খেয়ে নাও। শুনলাম কাল রাতে নাকি কিছুই খাওনি। এই সময় ঠিকমতো খাওয়া দাওয়া করতে হয়, নিজের যত্ন নিতে হয়। ধরো।